আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। সবার কি অবস্থা? গরমে মনে হয় সবারই নাজেহাল অবস্থা, তবে দুই দিন ধরে আবহাওয়াটা একটু ঠান্ডা হয়ে এসেছে, এতে করে একটু স্বস্তি লাগছে। বাসায় মেহমান এসেছিল, তো মেহমান যেদিন এসেছে সেদিন আবার ওয়েদারটা খুব সুন্দর ছিল, সে কারণে আলাদা একটা ভালো লাগা কাজ করেছে মনের মধ্যে। কারণ কাজকর্ম করতে গেলে একটু ওয়েদারটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। আর ভিডিওর শুরুতেই একটু বৃষ্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে কিন্তু খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর আমি যত সময় ধরে বৃষ্টি হয়েছে বারান্দায় এভাবেই বসে বসে বৃষ্টি দেখেছি, চা খেয়েছি, খুব সুন্দর একটু সময় কাটিয়েছি নিজের মতন করে। বৃষ্টি হলে না কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে বারান্দায় বসে বসে এক কাপ চা খাবো আর বৃষ্টি দেখব। আর ওয়েদারটা এত সুন্দর হওয়ার পাশাপাশি নিজের মনটা শরীরটা সবই যেন ভালো লাগছিল। তো মেহমান আসার আগে বাজার করে এনেছিলাম, তো বাজারের ভিডিও এভাবে আর আপনাদের সাথে শেয়ার করলাম না, বাজারগুলো গুছিয়ে নিয়েছি। বাজার থেকে এসে দেখি মেয়ে আবার প্যানকেকের ডো তৈরি করে রেখেছে, প্যানকেক তৈরি করে দিয়েছে আমাকে। তো মা মেয়ে বসে একসাথে নাস্তা করেছি। আমি একটু বাইরে থেকে আসার কারণে ক্লান্ত হয়েছিলাম, তো ছোট মেয়েই সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে দিয়েছে। বাইরে থেকে আসার পর মেয়ে বলছিল যে আম্মু একটু রেস্ট নাও, আমি নাস্তা তৈরি করছি। সন্তানদের কাছ থেকে এরকম আদর ভালোবাসা পেলে কিন্তু ভালোই লাগে। বারান্দার টপের মধ্যে বলেন তো আপনারা এটা কি গাছ, এটা কিসের চারা হয়েছে? আমি বলছি মিষ্টি আলুর গাছের চারা হয়েছে আর কি। তো মিষ্টি আলু থেকে দেখলাম ছোট ছোট গাছ বের হয়েছে, সেগুলোই বারান্দার টবের মধ্যে দেওয়া হয়েছে। একটু বড় হলে শাক খাওয়া যাবে, একটু ডিম দিয়ে এই শাক ভাজিটা করলে না খেতে বেশ ভালো লাগে। তো এই তো মেয়ে এদিকে প্যানকেক তৈরি করছিল, আমি আবার একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। তো ওর হাতের প্যানকেক কিন্তু খুব সুন্দর হয়, দেখতে যেমন সুন্দর হয় খেতেও ভালো হয়। তো আমি বলেছি একটু হালকা মিষ্টি দিয়ে তৈরি করতে, ঘরে একটু ক্রিম রাখা ছিল, তো হুইপ ক্রিম দিয়ে আবার ও সুন্দরভাবে ডোরা কেকের মতন করে রেখেছে আর কি। বাচ্চারা দেখবেন যে কোনো একটা রেসিপি ট্রাই করলে সেটাকে নিজের মনের মতন করে সব কিছু করতে চায়, আর আমিও ওদের মতন করে ছেড়ে দিই, নইলে কোনো কিছু শিখতে পারবে না। সব কিছুতে যদি বাধা দেওয়া হয় বা বারবার কোনো কিছু বলা হয় তাহলে দেখবেন যে কোনো কাজই একটু মানুষ অমনোযোগী হয়ে পড়ে, এটা যে কোনো কাজের ক্ষেত্রেই। তাই বাচ্চারা যখন রান্নাঘরে গিয়ে কোনো রেসিপি ট্রাই করে ওরা ওদের মতন সব কিছু করতে থাকে, আমি আর কিছু বলি না। তো এদিকে আমি একটু কাবাব তৈরি করে নিব। কাবাবের জন্য বুটের ডাউল, এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা দিয়েছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ, একটু পেঁয়াজ, একটু কাবাব মশলা দিয়েছি। কাবাব মশলার পরিমাণটা খুবই কম ছিল, তারপর যতটুকু ছিল দিয়েছি আর কি। তারপর একটু চিকেন ফ্রাইয়ের মশলা অ্যাড করেছি, যেহেতু কাবাব মশলাটা পরিমাণে বেশি দিতে পারিনি, সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্ট, পরিমাণ মতন অয়েল দিয়েছি। এবার যতটুকু পরিমাণ আপনি মুরগির মাংস বা গরুর মাংস দিবেন সেটা দিয়ে দিবেন। আর দিয়েছিলাম তিনটা আলু, আদা রসুন বাটা দিয়ে দিলাম। মাংসের মতন করেই সেম বসিয়ে দিয়েছি। তো বাসায় কাবাবের বুটটা সিদ্ধ করে তারপর এসেছিলাম আবার একটু বাবার বাড়িতে, একটু পোড়া রুটি, চা এগুলো বসে বসে খেয়েছি, সবার সাথে গল্প করেছি। বাসায় এসে আবার একটু নবাবী সেমাই তৈরি করে নিচ্ছি। তো নবাবী সেমাইটা আমার ভাবি তৈরি করে দিচ্ছিল আর কি, ওর হাতে নবাবী সেমাইয়ের টেস্টটা খুব ভালো আসে। তো এখানে পরিমাণ মতন দুধ নিয়ে সামান্য পরিমাণ একটু গুঁড়া দুধ, একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছে, একদম সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছে। অ্যাড করে দুধটাকে ভালোভাবে জাল দিয়ে সেমাইটাকে প্রথমে হালকা ঘিতে ভেজে নিয়েছিল, তারপর বাদামটাকেও ঘি দিয়ে ভেজে নিয়েছে। এবার জাস্ট সেমাইটাকে অ্যাডজাস্ট করে দিয়েছে মাঝামাঝি। তো এই সেমাইটা খেতে কিন্তু ভালোই হয়, আর আপনারা দুধের সাথে যদি একটু ক্রিম অ্যাড করতে পারেন সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগে। সেমাইটা এখন ফ্রিজে রেখে দিব, সেট হলে জাস্ট কেটে কেটে সবাইকে সার্ভ করে দিব আর কি। তো নবাবী সেমাইটা এখন মোটামুটি আমার মনে হয় যে সবার ঘরে ঘরেই করা হয়, আর খেতেও বেশ ভালো লাগে। আর এই গরমের মধ্যে আমাদের আইসক্রিম পার্টি চলছে, আমাদের খালা আইসক্রিম নিয়ে এসেছে, তো সবাই একসাথে বসে আইসক্রিম খেয়েছি কিছু সময় ধরে গল্প টল্প করে। কাবাবের শেপগুলো দিতে বসে গেলাম। কাবাবের জন্য যে মাংস বুট একসাথে সিদ্ধ করেছিলাম সেগুলো এখন ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে পেঁয়াজের বেরেস্তা, সামান্য পরিমাণে একটু ব্রেড ক্রাম আর সাথে তিনটা আলু ম্যাশ করে তারপর এখন কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি। সেম একই পদ্ধতিতে এইভাবে সবগুলো ট্রেতে এখন ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা ডিপে রাখার পর দেখবেন যে সুন্দরভাবে কাবাবের পিসগুলো উঠে আসবে। তারপর বক্স করে রেখে দিবেন, যখন ইচ্ছা তখন ডিমে চুবিয়ে ভেজে নেবেন। অনেকে ডিমটা কাবাবের সাথে একসাথে অ্যাড করে দেয়, তবে আমার কাছে মনে হয় যে আলাদা করে দিলে বেশি ভালো লাগে আর কি। আর এদিকে একটু গরুর মাংস বসিয়ে দিলাম। গরুর মাংসটা হাতে মেখেই বসিয়ে দিয়েছি, বেসিক যে মশলাগুলো দিয়ে রান্না করি। রোস্ট রান্না হয়ে গিয়েছে। এদিকে কাবাবগুলো ভেজে নিচ্ছি। গরুর মাংস প্রায় রান্না শেষ। আজকে গরুর মাংস একদম কষানোর মধ্যেই না সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর কিছু কাবাব ভেজে আবার সবাই খেয়ে টেস্ট করে নিচ্ছিলাম যে খেতে কেমন হয়েছে। টমেটোর ডাউল রান্না করেছি। আর আজকের ভিডিওটা দেখবেন একটু অন্যরকম লাগছে না, কেন জানি মোবাইলে ভিডিও এমন আসছিল। তো যাই হোক, পরবর্তীতে আবার দেখলাম যে মোবাইল ক্যামেরাটা ঠিক হয়ে গিয়েছে, কিন্তু যখন ভিডিও করেছি তখন হলো এই অবস্থা। তো এই তো সামান্য কিছু আয়োজন করে নিয়েছি। তো সব কিছু টেবিলে সার্ভ করা ছিল, তারপর কিছু ফ্রুট কেটে দিয়েছিলাম। মেহমান এসেছে, মেহমানের সাথে গল্প করে খাওয়া দাওয়া করে সুন্দর একটু সময় কেটেছে। আর বাসায় দেখবেন মাঝে মধ্যে মেহমান আসলে নিজের মনটাও ভালো লাগে, পরিবারের সবার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করলে বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। তো শেষ বিকেলের দিকে কিন্তু আকাশটা একদম মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল, হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তো বৃষ্টি দেখে খুব ভালো লাগছিল। ঈদের পর থেকে তো এই পর্যন্ত যে পরিমাণে গরম গিয়েছে, কোনো বাতাস নেই যে অবস্থা ছিল, তো সেই তুলনায় কিন্তু আজকে ওয়েদার খুবই সুন্দর ছিল, আমাদের কাছে খুবই ভালো লাগছিল। আকাশ মেঘলা ছিল, সারাদিন বাতাস ছিল, তারপর শেষ বিকেলে বৃষ্টি হয়েছে। এটাই আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আপনাদের সাথে যেহেতু রেগুলার ভিডিও শেয়ার করা হয়, চিন্তা করেছি চ্যানেলের জন্য কিছু সেট আপ করব, করারও প্রয়োজন আছে। কিছু আপুরা রিকোয়েস্ট করেছে, তো আমার কাছে ওনাদের কমেন্টস দেখে খুবই ভালো লেগেছে, কারণ যেহেতু আপুরা সবসময় আমাকে ফলো করে বা আমার ভিডিওগুলো দেখে, সে কারণেই হয়তো বা কমেন্টসগুলো করেছে। তো দেখা যাক, সামনের দিকে চেষ্টা করব আর একটু সুন্দরভাবে গুছিয়ে সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। আমার একদম ছোট্ট একটা পরিবার, আশা করছি আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে এই পরিবারটা বড় হয়ে উঠবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দিবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।